হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো তোমরা। গ্রাম পঞ্চায়েতে রিক্রুটমেন্ট প্রশ্ন অনেকগুলো উঠছে, আজকে আমি তোমাদের সঠিক তথ্য দেব। আমি ইউটিউব ফেসবুকে নানান রকম তথ্য পাচ্ছি, তো যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে আলোচনা, যে আমি একদম সঠিক তথ্য দিয়ে তোমাদের প্রত্যেকটা বিষয় বোঝাবো যে গ্রাম পঞ্চায়েতে আবেদন স্টার্ট কবে থেকে হবে, কবে থেকে হবে গ্রাম পঞ্চায়েতে আবেদন স্টার্ট। এই বিষয়টা নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, বহু মানুষ বহু ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, যে অমুক গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়েছে, অমুক তমুক গ্রাম পঞ্চায়েতে বেরিয়েছে। যখন দেখা যাচ্ছে যে নোটিফিকেশন কিচ্ছু নেই, তাহলে কোথা থেকে আবেদনটা আসছে? দেখো, একটা কথা বলি আমি তোমাদেরকে, খুব বাস্তব কথা বলছি এবং প্রপার আনসার দেওয়ার চেষ্টা করছি। গ্রাম পঞ্চায়েতে আবেদন রিক্রুটমেন্ট শুরু হবে, কিন্তু কবে শুরু হবে এরকম কোনো তথ্য কারোর কাছেই নেই। তথ্য যদি আসে, আমরা সকলে তোমাদের সামনে সবার আগে আমরা তথ্য কিন্তু তুলে ধরবো, তথ্য তুলে ধরবো যে ভাই গ্রাম পঞ্চায়েতে আবেদন শুরু হচ্ছে কবে থেকে, ক্লিয়ার? এরকম বাস্তবের সাথে কোনো তথ্য এখনো পর্যন্ত আসেনি। তোমরা সকলে খুব ভালো করে জানো যে ওবিসি মামলার জন্য আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের সমস্ত সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি কিন্তু সমস্ত কিন্তু বন্ধ হয়ে আছে। তাহলে স্যার আমরা যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি গ্রাম পঞ্চায়েত আবেদন শুরু হয়ে গেল, তেইশটি জেলা থেকে শুরু চলছে, সবাই আবেদন করতে পারবে, মেল ফিমেল আবেদন করতে পারবে, এই ধরনের নানান বিষয় দেখতে পাচ্ছি। দেখো, তিন ধরনের চাকরি হয়, একটা হয় প্রাইভেট সেক্টরে, একটা হয় গভর্নমেন্ট সেক্টরে, আর একটা হয় কন্ট্রাকচুয়াল। ক্লিয়ার? এই কন্ট্রাকচুয়াল এই শব্দটা কিন্তু অনেকেই ব্যবহার করছে না, এই নিয়ে কিন্তু অনেক মানে প্রশ্ন কিন্তু চারিদিকে উঠছে। আমি এই ভিডিওটা করতাম না, আমি জাস্ট তোমাদের সাবধান করার জন্য কিন্তু এই ভিডিওটা করতে এলাম, এবং আমি ভাবছিলাম যে দরকার নেই এই ভিডিওটা করার, দরকার নেই। যারা এই মুহূর্তে ভাবছো যে গ্রাম পঞ্চায়েত আবেদন কবে থেকে শুরু হবে, ঠিক আছে, আমি তোমাদের একটা অথেন্টিক আনসার দিই। ওবিসি মামলা রাজ্যে যতদিন না পর্যন্ত ওবিসি মামলার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু গ্রাম পঞ্চায়েত আসবে না। গ্রাম পঞ্চায়েত কি অন্য কোনো চাকরি পরীক্ষা কিন্তু হবে না, বা ফুল নোটিফিকেশন আসবে না। তোমরা দেখতেই পেয়েছো এখন পর্যন্ত যতগুলো বিজ্ঞপ্তি এসেছে সব টেন্টেটিভ বলে ঘোষণা করা হয়েছে।
তো এই বিষয়টা কিন্তু তোমাদের বাস্তব সত্যটা কিন্তু মানতে হবে। আমি একটাই কথা তোমাদের বলবো যে ভাই হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি আসবে, এটা নয় যে আসবে না, আসবে। কবে আসবে না আসবে এরকম কোনো তথ্য কারোর কাছেই নেই, কারোর কাছেই নেই। এর ফলে স্টুডেন্টরা বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হচ্ছে। যত ভিডিও দেখবে আমি তোমাদের দেখাচ্ছি, তো বলছি বাস্তব কথাটা, এইটুকুটুকু করে জুম করে করে তোমাদের দেখানো হচ্ছে। আমি দেখবে এই চ্যানেলে যত বিজ্ঞপ্তি করি বিভিন্ন রাজ্যের সেন্ট্রাল গভর্নমেন্টে, ঠিক আছে, যত বিজ্ঞপ্তি করি পুরো বিজ্ঞপ্তিটা নিয়ে আসি এবং এইটুকু বলে দিই যে ডেসক্রিপশন বক্সে চলে যাও, অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে, কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, born study যে টেলি টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে গিয়ে তোমরা পুরো নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে। যারা অন্য রাজ্যে গিয়ে চাকরি আবেদন করতে যাচ্ছ তারাও করে দাও, কোনো অসুবিধা নেই। এটা নয় যে অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে ছেলেমেয়েরা আবেদন করে না, বা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে ছেলেমেয়েরা আসে না, তারা আসে। তো এই বাস্তব সত্যটা মেনে নাও যে এখনো পর্যন্ত গ্রাম পঞ্চায়েতে স্থায়ী সরকারি পার্মানেন্ট চাকরির কোনো বিজ্ঞপ্তি আসেনি, কোনো বিজ্ঞপ্তি আসেনি। স্যার আগে এবার আমরা ফর্ম ফিল আপ করেছি, এবারও কি ফর্ম ফিল আপ করবো? এই প্রশ্নটাও অনেকে মাথার মধ্যে আসছে। আগে বা অনলাইন পোর্টালে আমরা আবেদন করেছি, এবারও কি করবো? ভাই যখন বিজ্ঞপ্তি আসেনি, যখন ক্লিয়ার করে বলেই দেয়নি, তখন এই প্রশ্নগুলো তোমার মাথার মধ্যে আসছে কেন? কে কি বলছে না বলছে শোনার দরকার নেই। ওয়েবসাইট দেখো, গ্রাম পঞ্চায়েতের ওয়েবসাইটটা দেখো খুলে, আমি লিঙ্ক দিয়ে দেবো, এই চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, দেখো কি বলছে পরিষ্কারভাবে, সেগুলো পড়ো, তোমরা পড়ো যে ভাই আবেদন কবে আসতে পারে না আসতে পারে। এইভাবে সোশ্যাল মিডিয়ায় ঘুরে তোমাদের নিজেদের মাইন্ডটাকে খারাপ করে নিও না, মাইন্ডে খারাপ করে নিও না। আবার অনেক প্রশ্ন আসছে, দেখতে পাচ্ছি যে স্যার গ্রাম পঞ্চায়েতে আবেদন শুধুমাত্র গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা করতে পারবে? না না না, অনেক পোস্ট আছে, মাধ্যমিক পাসও পোস্ট আসবে, ঠিক আছে, এইট পাস আসবে, মাধ্যমিক পাস আসবে, টুয়েলভ পাস আসবে, গ্র্যাজুয়েশন পাস আসবে। কিন্তু কবে আসবে কেউ বলতে পারছে না, কবে আসবে কেউ বলতে পারছে না। বেশ কিছু মানুষ ফেসবুকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের বিষয়গুলো চালাচ্ছে যে ভাই গ্রাম পঞ্চায়েত আবেদন শুরু হয়ে গেল, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত বলে অনেকে ব্লকের কথা বলে দিচ্ছে, যখন বিজ্ঞপ্তিটা পড়ছি ব্লকে দেখতে পাচ্ছি সেখানেও কন্ট্রাকচুয়াল লেখা আছে, সেখানেও কন্ট্রাকচুয়াল লেখা আছে। স্যার কন্ট্রাকচুয়াল চাকরি কি খারাপ না? আমি কোনো চাকরিকে খারাপ বলছি না, কিন্তু মানুষকে ভুল বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। যারা গ্রাম পঞ্চায়েতে আবেদনের জন্য তাকিয়ে আছো তাদেরকে আমি একটাই কথা বলবো এই মুহূর্তে, ভাই রাজ্যে চলছে ওবিসি মামলা, যতদিন না ওবিসি মামলা সমস্যার সমাধান হচ্ছে ততদিন কিন্তু কোনো আবেদন আসবে না। এখন কোনো টু শব্দটুকু নেই, এটুকু আমি তোমাদের বলে দিলাম।
ওবিসি মামলা মিটে গেলেই সব চাকরি পরীক্ষাগুলো কিন্তু এক এক করে হবে, বিজ্ঞপ্তি আসবে, ফুল নোটিফিকেশন আসবে, ফুল নোটিফিকেশন আসবে। এইটুকুই আমি তোমাদের অ্যাসিওর করতে চাই যে ভাই একটু ওয়েট করে যাও। আবার অনেকে প্রশ্ন করছে যে স্যার গ্রাম পঞ্চায়েতের স্যালারি অনেক বেড়ে গেছে শুনছি, বিভিন্ন পোস্ট আছে, ভ্যারি করছে, বিভিন্ন পোস্ট আছে, এই তথ্যটাকে মানো, বিভিন্ন পোস্ট আছে, তেরো হাজার টাকারও চাকরি আছে, পনেরো হাজারও আছে, তেইশ হাজারও আছে, সাঁইত্রিশ হাজারও আছে। যেমন কাউন্সিলরের পোস্টগুলো হয়, মানে গ্র্যাজুয়েট পাস হতে সোসিওলজি থাকতে হয় অনার্স পেপারে, সাঁইত্রিশ হাজার টাকাও মাইনে আছে। কিন্তু বাস্তব তথ্য এইটাই দেখা যাচ্ছে যে গ্রাম পঞ্চায়েতে আবেদন শুরু, ঠিক আছে, বিরাট খুশির খবর, ঠিক আছে, আমিও বলছি বিরাট খুশির খবর আসবে, আসবে। জাস্ট এই মার্চে আঠেরো তারিখ পর্যন্ত ওয়েট করে যাও, আশা করছি ওবিসি মামলার সমস্যার সমাধান আমরা পেয়ে যাব, ওবিসি মামলার সমস্যার সমাধান পেয়ে যাব। অনেকেই ভিডিওতে বলবে, মানে গালিগালাজও পর্যন্ত করতে পারে, জ্ঞান দিচ্ছে, ভাই জ্ঞান না, তোমার কাছে জ্ঞান মনে হতে পারে, কিন্তু এইটাই বাস্তব সত্য যে গ্রাম পঞ্চায়েতে এখন কোনো আবেদন শুরু হয়নি, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরির কোনো আবেদন শুরু হয়নি, এটা বাস্তব তথ্য। যারা জ্ঞান দেওয়া বলবে এটাকে না, কারণ তারা বাস্তব সত্যটাকে মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না। আর যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা ঠিকঠাক মতো করে ভিডিওটা দেখছে এবং স্কিপ না করে প্রথম থেকে বুঝছে বিষয়টা, তারা বলবে হ্যাঁ স্যার ভালো ভিডিও করেছেন, অসাধারণ করলেন, আমাদের আগে থেকে জানিয়ে দিলেন। কয়েকদিন আগেও শুনছিলাম যে পেপারে কিছু সব কাটিং এসেছে গ্রাম পঞ্চায়েত আবেদনকে নিয়ে, ঠিক আছে, পরবর্তীকালে অনেক ইউটিউব চ্যানেল ভিডিও বানিয়েছে, পরবর্তীকালে তারা এসেও বলেছে যে হ্যাঁ এটা সম্ভবত ফেক, এটাও কিন্তু দেখা গেছে। তবে একটাই আমি স্টুডেন্টদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমি স্টুডেন্টদেরকে এইটাই বলবো, আমার ভাই বোনদের এইটাই বলবো, গ্রাম পঞ্চায়েতের এখনো কিচ্ছু আসেনি। এবং হ্যাঁ, তোমরা যদি মানে পরীক্ষার প্রস্তুতি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তোমাদের সাথে আছি। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন। আমাদের উদ্দেশ্য একটাই, তোমার একটা সরকারি চাকরি। এবং বাস্তব সত্য আমি এইটাই বললাম যে এখনো পর্যন্ত আবেদন শুরু হয়নি। ক্লিয়ার? সকলে সাবস্ক্রাইব করে নিও born study, যেখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা এখানে কমপ্লিট প্রিপারেশন দিয়ে থাকি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে আছো এটা কমেন্ট করে জানিও, তাহলে সেই ডিস্ট্রিক্টে যদি কোনো ফর্ম আসে আমরা কিন্তু সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, চলো টাটা।